আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমাদের ধারাবাহিক প্রোগ্রাম ইসলামী জীবনধারার আজকে শেষ পর্ব, আজকে 26তম পর্ব। আজকের পর্বের বিষয় হচ্ছে নিদ্রা যাওয়ার আদব, নিয়ম পদ্ধতি, কিছু বিধিবিধান এবং জিকির আজকার ও দোয়া যা শিখিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমত প্রত্যেক মুসলিমকে বিশ্বাস করতে হবে যে নিদ্রা এটা একটা আল্লাহর বড় নিয়ামত। নিদ্রা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। এই নিয়ামত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি অনুগ্রহ করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অমিন রাহমাতিহি জাআলা লাকুমুল লাইলা ওয়ান নাহার লিতাসকুনু ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সূরা কাসাসের আয়াত। আল্লাহর রহমতের বিষয় যে আল্লাহ তাআলা তোমাদের জন্য রাত্রি বানিয়েছেন। আল্লাহর রহমতের বিষয়, আল্লাহর দয়ার বিষয় যে আল্লাহ তাআলা তোমাদের জন্য রাত্রি এবং দিন বানিয়েছেন। লেতাসকুনু ফি, যাতে করে রাত্রে তোমরা প্রশান্তি লাভ করো, আরাম করো। ও লিতাবতাগু মিন ফাদলিহি, আর দিনের বেলায় তোমরা আল্লাহর অনুগ্রহ তালাশ করো, রুজির তালাশে তোমরা এদিকে সেদিকে যাও। ওয়া লাআল্লাকুম তাশকুরুন, আর যাতে করে তোমরা আল্লাহর কৃতজ্ঞ বান্দা হতে পারো। তো আল্লাহ রাব্বুল আলামিন এই রাত ও দিন বানিয়েছেন আমাদের জন্য, এটা একটা বড় নিয়ামত। রাতে আমরা নিদ্রা যাই, এই নিদ্রা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা বিশাল ও বড় নিয়ামত। তাই এই নিয়ামতের কৃতজ্ঞতা করতে হয়। এই নিয়ামতের কৃতজ্ঞতা করার জন্য মুসলিম কিছু আদব পালন করে। সেই আদবগুলি হচ্ছে ঠিক এই ধরনের। এক নম্বরে যে এশার নামাজের পরে আর নিদ্রা যেতে, ঘুমাতে বিলম্ব করবে না, মানে অনর্থক কথাবার্তায় সময় কাটিয়ে বিলম্ব করবে না। তবে জ্ঞান ভিত্তিক কথা, জ্ঞানের আলোচনা হচ্ছে, জ্ঞানের সভা হচ্ছে, কিংবা কোনো মেহমান এসছে, মেহমানের সাথে কিছু কথাবার্তা এবং পরিবারের সাথে কিছু কথাবার্তা ইত্যাদি, এগুলাতে সমস্যা নেই। কিন্তু বিনা কারণে এশার নামাজের পরে বিলম্ব করে ঘুমাবে না, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা অপছন্দ করতেন। আবু বারজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারী মুসলিমে এই হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাহুন নাওমা ক্বাবলা সালাতিল ইশা ওয়াল হাদিস বা'দাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পূর্বে নিদ্রা যাওয়াকে অপছন্দ করতেন, আর এশার নামাজ হয়ে গেলে আবার অনর্থক কথাবার্তা বলাকেও তিনি অপছন্দ করতেন।
2 নম্বর আদব হচ্ছে, যখন মানুষ নিদ্রা যাবে তখন চেষ্টা করবে যে সে উযু করে তারপরে নিদ্রা যাবে, উযু করে নিদ্রা যাবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারা বিন আযিব সাহাবীকে বলেছিলেন, বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীকে বলেছিলেন, ইদা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা উযুআকা লিস-সালাহ, বুখারী মুসলিমের হাদিস। যখন তুমি তোমার বিছানায় যাবে, নিদ্রা যাওয়ার ইচ্ছা করবে, তখন তুমি নামাজের মতন করে উযু করে নেবে। তাহলে এটাও একটা সুন্নতি তরিকা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে মানুষ নিদ্রা যাওয়ার পূর্বে উযু করে নিদ্রা যেতে চেষ্টা করবে। 3 নম্বর আদব হচ্ছে যে নিদ্রা যখন যাবেন তখন সর্বপ্রথম ডান করটে ঘুমাবেন, ডান সাইডটাকে, ডান দিকটাকে আপনি বালিশের মতন করে নিয়ে ওই দিকে ঘুমাবেন। তবে প্রথমে ডান দিকে শোয়ার পরে আবার এদিকে সেদিকে করট পরিবর্তন হবে, বামে যাবে ডানে যাবে, তাতে আর কোনো অসুবিধা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বারা বিন আযিবকেই বলেছিলেন, ইদা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা উদুআকা লিস-সালাত থুম্মা ইসতাজা আলা শিক্কিকাল আইমান। যখন তুমি বিছানায় নিদ্রা যাওয়ার ইচ্ছা করবে তখন নামাজের মতো করে উযু করে নেবে, তারপরে প্রথমে তুমি ডান ডান করটে শুবে। অনুরূপ তিনি বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ওয়া আনতা তাহির ফাতাওয়াসসাদ ইয়ামিনাকা, রাওয়াহু আহমদ। যখন তুমি বিছানায় যাবে তখন পবিত্র হয়ে যাবে আর তোমার ডান দিকটাকে বালিশের মতন করে নেবে, মানে ডান করটে সর্বপ্রথম তুমি ঘুমাবে। 4 নম্বর আদব যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে এই, কেউ পেটের ভরে শোবে না, উপর হয়ে যাকে শোয়া বলে পেটের ভারে শোয়া, এইভাবে আর কি পেটের ভারে কেউ শোবে না, তাতে সে দিনে যাক নিদ্রা যাক বা রাতে নিদ্রা যাক। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসে বলেছেন, এটা হচ্ছে কষ্টদায়ক এমন জিনিস যা আল্লাহ তাআলা পছন্দ করেন না, অতএব পেটের ভারে কেউ শুবে না। 5 নম্বর আদব, যে নিদ্রা যাওয়ার পূর্বে ওই দোয়াগুলি পড়বে যে দোয়াগুলি পড়তে বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেগুলি ঠিক এই রকমের বলতে হবে। সর্বপ্রথম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার 33 বার, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ আর 34 বার আল্লাহু আকবার। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি শিখিয়ে দিয়েছিলেন। যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি চাকর চেয়েছিলেন তার বাড়িতে কাজ করার জন্য, তখন তিনি বলেছিলেন চাকরের কোনো দরকার নাই, বরং তোমাকে আমি দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়া তোমরা পড়বে, তোমরা দুজনাই, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা, তাদের দুজনাইকে বলেছিলেন এই দোয়া পড়ে নেবে।
তোমাদের কোনো চাকরের দরকার হবে না। সেটা কি? তিনি বলেছিলেন, আলা আদুল্লকুমা আলা খায়রিন মিম্মা সাআলতুমা, তোমরা যা আমার কাছে চেয়েছো তার থেকেও কি উত্তম জিনিস আমি তোমাদেরকে জানিয়ে দেব না? তোমরা চাকর চেয়েছো, কিন্তু আমি তোমাদেরকে এই চাকরের থেকেও কি উত্তম জিনিস তোমাদেরকে জানিয়ে দেব না? ইদা আখাজতুমা মাদজাকুমা ফাসাব্বিহাল্লাহ সালাসান ওয়া সালাসিন, যখন তোমরা বিছানায় যাবে তখন তোমরা 33 বার সুবহানাল্লাহ পড়বে। ওয়াহমাদিল্লাহ সালাসিন ওয়া সালাসিন, এবং 33 বার তোমরা আলহামদুলিল্লাহ পড়বে। ওয়া কাব্বিরিল্লাহ আরবাউ ওয়া সালাসিন, এবং 34 বার তোমরা আল্লাহু আকবার পড়বে। ফাহুয়া খায়রুল লাকুমা মিন খাদিম, আর এটা হবে তোমাদের জন্য খাদিমের থেকেও উত্তম। এ হাদিস বর্ণিত হয়েছে মুসলিম শরীফে। অনুরূপভাবে নিদ্রা যাওয়ার মধ্যে আরও আদব আসে, সেটা হচ্ছে এই যে প্রথমে যখন কেউ নিদ্রা যাবে তখন সূরা ফাতিহা পড়বে, সূরা বাকারার 4 আয়াত পড়বে, আয়াতুল কুরসি পড়বে এবং সূরা বাকারার শেষের আয়াত এবং কুল আল্লাহু আহাদ এবং কুল আউযু বিরাব্বিন নাস এবং কুল আউযু বিরাব্বিল ফালাক, এগুলি পড়ে শুতে চেষ্টা করবে। কারণ তারগিব সাহিহুত তারগিবে এ ব্যাপারে হাদিস বর্ণিত হয়েছে। অনুরূপভাবে যখন নিদ্রা থেকে জাগ্রত হবে, সকালে যখন নিদ্রা থেকে উঠবে তখন এই দোয়াটি পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমি সেই আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ মৃত্যুর পরে আমাকে আবার জীবিত করলেন আর আমাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে। এই হচ্ছে সংক্ষিপ্ত আকারে কিছু নিদ্রা আর মানে ঘুমানোর বা ঘুমাতে যাওয়ার কিছু আদব, ঘুমানোর সময়, ঘুমানোর পূর্বে কি করণীয়, ঘুম থেকে উঠে কি করণীয়, যা আমাদেরকে শিক্ষা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যেন এই আদবগুলি পালন করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।